আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা যারা প্রাইভেট কারের বিভিন্ন শিখার বিভিন্ন কৌশল জানতে চান তাদের জন্য ভিডিওটি, সকল নতুন ড্রাইভার ভাইদের জন্য, যারা আসলে এসি সম্পর্কে খুব বেশি একটা ধারণা নেই তাদের জন্য আমি হালকা পাতলা বলে দিচ্ছি, আশা করি কোনো সমস্যা হবে না। আপনার এসি ছাড়লে প্রথমে কাজটা যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার এই যে দেখতে পারতেছেন এসি লেখা, যে কোনো গাড়িতে আপনি দেখবেন এসি লেখা থাকবে। ওই এসি লেখা থাকলে এটাতে আপনার আগে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে একটা হলুদ বাতি জ্বলবে, আপনি এখানে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে বিভিন্ন ধরনের ইয়া দেওয়া থাকবে, সিস্টেম মতো দেওয়া থাকবে, যেখানে যেরকম ধরেন এই যে আপাতত আছে আপনার এখানে, এখানে যদি দেওয়া থাকে তাহলে আপনার এই যে উপর দিয়ে বাতাস আসবে মুখের দিক দিয়ে এবং পায়ের দিক দিয়ে দুই সাইডে, উপরে আর নিচে বাতাসের জন্য। আর যদি আপনার দুই সাইডের প্রয়োজন হয় না, শুধু আপনার উপরে মানে আপনার হাঁটুর দিকে প্রয়োজন, তাহলে আপনি এখানে দিতে পারবেন। আর যারা এসি ছাড়েন, যখন আপনার গ্লাসটা যে দিক দিয়ে ঘেমে যায়, সামনে দিয়ে গ্লাসটা ঘেমে যায়, সেই জন্য আপনার করতে হবে কি, আপনার এই চিহ্নটা এই চিহ্নটা সোজা বরাবর এদিক দেয় না, আপনি এই যে এখানে নিয়ে আসবেন, তাহলে দেখবেন গ্লাস আর ঘামবে না। মানে অতিরিক্ত কুয়াশা পরে সে অনেক ঠান্ডা হওয়ার কারণে ওই সময় গ্লাস ঘেমে যায়। তারপর আপনার এইগুলোতে না দিয়ে সোজাসুজি এই চিহ্নটা এই চিহ্নটা বরাবর আপনি এদিক দিয়ে নিয়ে আসবেন এখানে, তাহলে আর আপনার গাছ ঘামবে না। গ্লাস হিটে আপনার হিট একটা হিট ইয়া সিস্টেম আছে, এটা হিটের জন্য আর কি, গ্লাস হিট থাকবে, গরম থাকবে, যার জন্য আপনার গ্লাসটা ঘামবে না। আর এই যে এটা হচ্ছে অফ এসির, এনে চাপ দিয়ে এখানে আপনি এটা হচ্ছে অফ, এটা এটা হচ্ছে লো, এটা আরেকটু হাই, মিডিয়াম, মানে এটা আরেকটু মিডিয়াম তার চাইতে এটা হচ্ছে হাই। এখানে দিলে একদম অতিরিক্ত ঠান্ডা হবে বা বা গরম হবে। আপনার লো বা এই যে এখানে দিয়ে সব সবসময় চালাইলে সবচাইতে ভালো। এটা মোটামুটি মিডিয়াম ঠান্ডা হয়, ভালো হয়। আর এটা হালকা ঠান্ডা হয়। এখানে দিয়ে চালানোটা আসলে একদম ঠান্ডা কম হয়, এখানে দিয়ে চালালে আপনার ঠান্ডাটা বেশি হয়, মোটামুটি ভালো হয়, যেটা আপনার শরীরের জন্য পারফেক্ট হবে, ঘোরালেই হবে। এটা হচ্ছে আপনার ইমার্জেন্সি। ধরুন চার রাস্তার মোড় থেকে যখন সোজা যাবেন আপনি, তখন ইমার্জেন্সিটা দিয়ে দিবেন, ইমার্জেন্সি হবে, চারো কিনার দিয়ে ইন্ডিকেটর জ্বলবে। আর এটা হচ্ছে গিয়ার বক্স, গিয়ার বক্সের এখানে আপাতত পার্কিংয়ে আছে। ধরেন আপনার গাড়ি গ্যাস নিতে গেছেন, স্টার্ট হচ্ছে না, তখন আপনার এই স্টার্ট ছাড়া আপনার অনেক সময় দেখা গেছে গিয়ার বক্স লক থাকে, কি হয় না, সেই ক্ষেত্রে আপনার করতে হবে যেখানে শিফট লক লেখা আছে, এই শিফট লকে চাপ দিয়ে তারপরে আপনার গিয়ার নিউট্রাল লাইন না, তারপর আপনার ধাক্কা দিয়ে সরাইতে পারবেন, সমস্যা নাই। আর পি হচ্ছে পার্কিং, আর আরতে হচ্ছে ব্যাক গিয়ার, এটা আসলে সবাই জানেন। এনতে নিউট্রাল, আর ডিতে আপনার দিয়ে সবসময় অলওয়েজ গাড়ি চালাইতে হবে। আর টুতে আপনার যেখানে আপনার প্যাক কাদা বা উঁচু জায়গা, উঁচু জায়গা পাহাড়ি সম উঁচু জায়গা আছে, ওইখানে দিয়ে আপনার টুতে দিলে আপনার উঠবে গাড়ি, শক্তি অনেক শক্তি পাবে আর কি। আর কিছু জিনিস দেখাই দেই যেগুলো কাজে দিবে। এগুলো হচ্ছে গ্লাসের অপশন, এগুলো হচ্ছে আপনার গ্লাসের অপশন। এটা হচ্ছে আপনার দরজা লক আনলক, এখানে দিলে টোটালি গ্লাসটা টোটালি সব লক হয়ে যাবে। ধরুন বাচ্চা আছে গাড়িতে, গাড়িতে বাচ্চা থাকলে, বাচ্চা ছোটো পোলাপান থাকলে আপনি এখানে চাপ দিয়ে লক করে দিবেন, দরজাগুলো লক করে চালাবেন। হয়তো ছোটো বাচ্চা অনেক সময় দরজা রানিংয়ের মধ্যে খুলে ফেলে। এটা হচ্ছে ডানের দরজা এই গ্লাসের জন্য, নিচ দিকে চাপ দিলেই নিচ দিকে চাপ দিলেই গ্লাস নামবে, উপর দিকে ই করলে আপনার গ্লাস উপরের দিকে উঠবে। এটা হচ্ছে বামেরটা, এই যে এই গ্লাসের জন্য বামে নিচ দিকে চাপ দিলে নামবে, উপরের দিকে চাপ দিলে উঠবে। এটা হচ্ছে আপনার ডাইনের এই সাইডেরটা, আর এটা হচ্ছে পিছনের বাম সাইডের গ্লাসের জন্য। আসলে ভয় পাওয়ার কিছুই নাই, যারা অনেকে বুঝেন না, কনফিউশনে থাকেন। এটা হচ্ছে গ্যাসের, এই গ্যাসে আপনার মাঝখানে যে একটা বাটন আছে, এই বাটনে চাপ দিলে আপনার গ্যাসে থেকে তেলে যাবে, তেলে থেকে গ্যাসে আসবে, বাতি জ্বলবে। আপনার যদি গ্যাসে থাকে তাহলে যে এটা হচ্ছে গ্যাসের না বাতি জ্বলবে, আর যদি তেলে থাকে তাহলে যে উপরে উপরে একটা লাইট জ্বলে, এটা লাল বাতি জ্বলবে এখানে। এটা হচ্ছে তেলের। আপনি যখন তেলে থেকে গ্যাসে নেবেন তখন এনে একটা চাপ দিয়ে আপনার অ্যাক্সেলেটার অ্যাক্সেলেটার একটা বাড়ি পিক আপ দিলেই হয়ে যাবে। ইনশাল্লাহ আজকে এ পর্যন্তই। আর সামনে নেক্সট ভিডিওতে আরও ভালো কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ, যারা যাদের জন্য অনেক উপকার হবে, নতুন ড্রাইভার ভাইদের জন্য চাকরি করতে অনেক সুবিধা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।